মুরব্বী একটু এদিকে আসেন তো।
আসতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, এটা কি কাঠের বাজার?
জি, কাঠের বাজার।
এই বাজারে কি কি কাঠ পাওয়া যায়?
মেহগনি, রঙ্গি, শিলকরই, জাম, ইউক্যালিপটার, বিভিন্ন কোয়ালিটির কাঠ পাওয়া যায়।
বিভিন্ন কোয়ালিটি।
হুম, মিঠামইন বাজার, মিঠামইন কাঠ বাজার, জেলা কিশোরগঞ্জ,
এই বাজারটার নাম কি? মিঠামইন। জেলা কিশোরগঞ্জ জেলা, থানা মিঠামইন থানা।
মিঠামইন থানা।
এখানে যে কোনো ধরনের কাঠ পাওয়া যায়।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কাঠ পাওয়া যায়,
তো দূর দূরান্ততে যারা আসে নিতে, ওদের সুবিধা কি?
অনেক সুবিধা আছে। যেরকম ধরেন অনেক দামে সস্তা, সাশ্রয়।
দামে সস্তা, সাশ্রয়, ঠিক আছে।
হ্যাঁ,
তো বিষয়টা মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, একজন লোক যদি ঢাকা থেকে আসে আপনাদের এখানে কাঠ নিতে, তো থাকা খাওয়া কিংবা ওদের
হুম, হ্যাঁ, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, গেস্ট হাউস আছে, সব কিছু আছে।
সব কিছু আছে।
আপনার টাকা যদি কাঠটা লাগে আপনার দশ এই দশ হাজার টাকা, মিটামইন নিলে ওটা ছয় হাজার টাকা,
ঢাকা দশ হাজার, আপনাদের এখানে আসলে ছয় হাজার টাকা।
মিটামইন নিলে তো ছয় হাজার। জি,
তো এখানে যে কোনো ধরনের কাঠ পাওয়া যাইতেছে।
সব কিছু কাঠ পাওয়া যায়,
ঠিক আছে, তাহলে যদি ঢাকা থেকে কিংবা রাজশাহীতে, খুলনাতে বিভিন্ন স্থান থেকে আসে, তা আপনাদের কাছে সুবিধা পাইতেছে কি থাকা খাওয়া
থাকা খাওয়া কাঠ এবং সস্তা, সব দিক দিয়ে সুবিধা।
ও আবার নদীর মাছ। মানে এটা তো আপনাদের রাষ্ট্রপতির এলাকা, তাই না?
রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের এলাকা,
রাষ্ট্রপতি আব্দুল হামিদের এলাকা। এই বাজারটার নাম মূলত মিঠামইন বাজার, মিঠামইন কাঠ বাজার।
মিঠামইন কাঠ কাঠ বাজার,
তো ভিউয়ার্স, আপনারা যারা আছেন, যারা আজকের ভিডিও দেখতেছেন, অবশ্যই খেয়াল করবেন, এটা
মিঠামইন।
মিঠামইন থানা, মিঠামইন বাজার, কাঠ বাজার বললেই সবাই নিয়ে আসবে। আর এখানে যাতায়াত করতে হয় আপনার
এখন বর্তমানে বর্ষাকালে আপনার ফিসবোট আছে, নৌকা আছে, আর সুদিন হলো গাড়ি আছে,
বর্ষাকালে নৌকা, ফেসবোট, আর হচ্ছে কি
নৌকা, ফিসবোট, এই সুদিন আপনার গাড়ি, মানে
ও মানে আপনাদের এখানে তো আবার আরেকটা সমস্যা, ছয় মাস নাকি রাস্তা,
হ্যাঁ, রাস্তার পানির তলেতে
ছয় মাস পানির তলে থাকে আর ছয় মাস উপরে।
গাড়ি চলে।
তো এখানে আসার আপনারা সব ধরনের ব্যবস্থা পাইতেছেন, নৌকা দিয়ে আসতে পারতেছেন। তাছাড়া আপনি ফেসবোট আছে, আর যদি বর্ষাকাল ছাড়া আসেন তাহলে হয়তো আপনি গাড়ি দিয়ে আসতে পারবেন সরাসরি। এখান থেকে কাঠ খরিদ করবেন। যে কাঠটা আপনারা অন্য স্থান থেকে কিনবেন দশ হাজার টাকা, এখানে নাকি ছ হাজার টাকা পাওয়া যাচ্ছে।
মিটামইন ছয় হাজার টাকা।
তো আশা করি সবাই আপনারা একবার হলেও মিঠামইন বাজার এসে ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।